যে andaman ক্লাইমেট অনুযায়ী সুপারির এইটা মনে করো নভেম্বর ডিসেম্বরে।
আরম্ভ হলো,
এটা
বাতাবি।
বাতাবি মেন নাম বাতাবি লেবু
হুম
বাংলায়।
নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে আমার ভিডিওর মাধ্যমে শ্রী অনন্ত কুমার বিশ্বাস মহাশয়ের মুখে জানতে পারবে যে আন্দামানে এত সুপারির ফলন কি কারণে হচ্ছে, আর তার সঙ্গে রয়েছে কোন প্রজাতির কলা লাগালে আমরা লাভবান হতে পারবো, আর তার সাথে রয়েছে কলা হারভেস্টিং করা। তাহলে ভিডিওটা আমার সঙ্গে তোমরাও দেখতে থাকো।
এই যে গোলমরিচ, ব্ল্যাক পেপার, এই যে এটা সপোটা গাছ, এইটা তো সপোটা গাছের মধ্যে এটার জন্য যে কোনো একটা ক্লাইম মানে স্ট্যান্ডার্ড গাছ লাগে। ওই যে ওই গাছটা উঠেছে, এই যে এটা হচ্ছে জাস্ট এই এর যখন প্রথম বৃষ্টি পড়ে না তখন ফ্লাওয়ারিং আরম্ভ হয়।
হুম হ্যাঁ হ্যাঁ
এই যে এটা এটা একটা পেনিকাল, একটা পেনিকাল রয়েছে, এই পেনিকালের মধ্যে এই যে দেখো না, এই যে একটু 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 উঁচু উঁচু, এটা হচ্ছে আগে ফ্লাওয়ার ছিল।
হুম
Now it the flowering has already been pollinated, pollination হয়ে গেছে। এই যে গোটা গোটা দাঁড়া যাচ্ছে না, এটা গোটা গোটা হয়ে যাবে।
হুম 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 হুম
আর that will form as a small ball, R that ball is nothing but pepper.
hmm হুম
এটা যখন না না জাস্ট flowering, just pollination has already been completed.
এখনো হয়ে পারে না, মানে জাস্ট জাস্ট ফুল ফুল ছেড়েছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বা ওটা অবশ্য ওই যে প্রত্যেকটার আগে আগে পলিনেশন আর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এখন এটা অলরেডি পড আরম্ভ, মানে ফ্রুট সেটিং আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ
এটা অলরেডি সেটিং, এগুলি আস্তে আস্তে বড় হবে, গোটা গোটা এরকম ছোট ছোট মার্বেলের মতো ছোট ছোট হবে।
হ্যাঁ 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 হুম
আর যখন ডিসেম্বর, নভেম্বর এন্ড বা ডিসেম্বরে, তখন এরা মানে পাকা আরম্ভ, লাল আরম্ভ হয়ে যাবে।
হুম হুম নভেম্বর ডিসেম্বরের দিকে এটা ম্যাচিউর হয়ে যায় না?
মাচো নভেম্বর আছো, তখন এটাকে তুলে নিয়ে ই করে ছাড়িয়ে রোদে দিলে, দু দু দিন রোদে দিলে ব্ল্যাক পেপার।
হুম রোদে দিয়ে হুম হুম
আচ্ছা,
এই এইটাকে কি লেবু বলে কাকু?
বাংলাদেশ কলম বলে বা বাতাবি লেবু, হুম বাতাবি লেবু।
সোলম, চকত্রা, তারপরে ম কি বলে বাতাবি।
বাতাবি মেন নাম বাতাবি লেবু
হুম
বাংলায়।
প্যান্ট পরনি কেন? প্যান্টটা পরে দাও ওকে, ওকে প্যান্টটা পরে দাও, প্যান্টটা পরে দাও ওকে, একটা ভিডিও করে নাও।
তো প্ল্যানটা কই?
ওখানে আছে দুটো প্যান্ট আছে ওখানে।
এটা কি কাকুর সবজি ক্ষেত?
এইটুকু জায়গা রেখেছি সবজির জন্য, এইটুকু জায়গা।
মানে নিজের ঘরে ব্যবহারের জন্য
হ্যাঁ, ঘরে। এটা হচ্ছে ডিফারেন্ট টাইপ অফ পাপায়া।
পাপায়া। হ্যাঁ,
এটা হচ্ছে সব থেকে বেস্ট কোয়ালিটি। এটা তো ভেরি সুইট, ভেরি সুইট।
হুম
এটা লম্বা লম্বা।
হুম পেকে গেছে কাকু পেঁপে।
হ্যাঁ হ্যাঁ
থার্টি কেজি আসবে।
হুম। এই এই এইখানে ছিল একটা, ছিল ফর্টি কেজি, এইখানে ছিল আর কি।
কোনটা এখানে? হুম,
হুম
আপনি ঠিকই বলেছেন যে মেনল্যান্ডে যে আমরা ট্রেনে বা অন্য সময় যাওয়ার সময় দেখি না, মানে কলা গাছ, কলা বাগান থাকে, বাগান মানে ওই একটাই গাছ থাকবে, ওর কোনো চারা থাকবে না।
হুম হ্যাঁ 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 কিছু চারা রাখি, প্লান্টিং, বানানা প্লান্টিং
আর আমরা তো এইগুলো আমরা কলার চাষ বলি না, আমরা এটা প্লান্টিং, কেন কি না এর এ হচ্ছে তো হচ্ছেই।
হচ্ছে। Banana planting, it is an intercrop, মানে অন্য বাগান আছে এগুলি।
হ্যাঁ, অন্য বাগানের মধ্যে আর একটা দিয়ে দিলাম।
হ্যাঁ, এতে হয় কি জানো, ডবল ফসল পাওয়া যায়, আর সেই বাগানটা একটু ঠান্ডা থাকে।
হুম হুম হুম
এটা কি জানো, খাট্টা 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 বাজি, খাট্টা বাজি।
খাটা খাট্টা পাতা না, এর কিন্তু ফলটাও কিন্তু অনেক ভালো হয় চাটনি ফাটনি বানাতে।
খুব অর্নামেন্টাল, অর্নামেন্টাল বলতো।
কাকু নমস্কার।
নমস্কার।
কাকু, এই সুপারি বাগান মানে আন্দামানের যে ক্লাইমেট হিসাবে সুপারি বাগানটা সম্বন্ধে আপনার কাছ থেকে কিছু জানতে চাই।
আন্দামানের যে ক্লাইমেট, আন্দামানের যে আবহাওয়া, this is the best.
হ্যাঁ হ্যাঁ
আমার so far my knowledge goes, you know.
হ্যাঁ,
আমি ডিপার্টমেন্টের চাকরি আরম্ভ করি নাইনটিন সিক্সটি সিক্সে, just after my graduation as an agriculture agriculture graduate I am. এসে ডিপার্টমেন্ট জয়েন করে nineteen sixty six October, first October থেকে আমার চাকরি আরম্ভ হয় নাইনটিন সিক্সটি সিক্স। তখন জয়েন করার পর আমি আবার এই মাটি সম্বন্ধে সয়েল কনজারভেশনের জন্য আমাকে আবার ডিপার্টমেন্ট আমাকে ভুবনেশ্বরে পাঠিয়ে দেয় সয়েল কনজারভেশনের গবেষণার জন্য।
গবেষণার জন্য
সেখানে এক বছর পর্যন্ত সয়েল কনজারভেশনের সম্বন্ধে ট্রেনিং করা হয়।
ট্রেনিং করা।
তারপরে এসে আমি আবার ডিপার্টমেন্টে অ্যাজ অ্যান agriculture ইন্সপেক্টরে আমি কার্যরত থাকি। অবশ্য সিক্সটি সিক্সের পর এক বছর মেনল্যান্ড ভুবনেশ্বর, তারপর ওখান থেকে আসার পর আমাকে পাঠিয়ে দেয় নিকোবরে তারাসা, ওখানে একটা ফার্ম ডেভেলপমেন্ট করতে করার জন্য আমাকে পাঠায়। সেখানে প্রায় বছর অনেক থাকি। সেখানে বছর খানেক থাকার পর as because I am a soil conservation specialist, সিবিঘাটে একটা ডিপার্টমেন্টে, এই আন্দামানের সিবিঘাট ফার্ম যেটাকে বলে, সেটাকে একটা soil conservation and research centre বলে একটা ফার্ম এস্টাবলিশ হয় agriculture ডিপার্টমেন্টে। আর সেখানে আমি প্রথম আমাকে অ্যাজ অ্যান রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসাবে আমি সেখানে চাকরি কর্মরত হই। আমার কাজ ছিল কি, ওই ফার্মে সয়েল সম্বন্ধে বিভিন্ন অ্যাক্টিভিটি রিসার্চ করা এবং প্লান্টিং করা আন্দামানে, andaman ক্লাইমেটে কি কি প্লান্ট গ্রো হতে পারে এবং সেই প্লান্টে ফলপ্রসূ হতে পারে, which is successful, which plant if cultivated in Andaman, andaman যে কাল্টিভেশন করা হবে সেটা সাকসেস, সেই research based on soil conservation. এই ছিল আমার কাজ। আমি সেখানে পাঁচ বছর পর্যন্ত আমি কর্মরত থাকি। এই যে বিভিন্ন মেনল্যান্ড থেকে বিভিন্ন প্রকারের, right from Kashmir to Nagaland to Gujarat to Kanyakumari, যত জায়গা থেকে বিভিন্ন জাতীয় প্লান্ট এনে সিবিঘাটে লাগাতাম। Soil soil condition, different soil condition, slope and other thing, soil particular soil, অনেক রকম সয়েল হয়, ক্লে সয়েল, স্যান্ডি লোম সয়েল, তারপরে sandy soil, rocky soil, red soil, there are so many types of soil. এইতে এই গাছগুলি লাগিয়ে এর পারফরমেন্স কি, সেই ছিল আমার। It is research, nothing but it is research. Plant প্রত্যেক সপ্তাহে কতটা গ্রোথ হয়, কতটা পাতা বেরোয়, everything I have to know, তার গ্রোথ পারফরমেন্স এভরিথিং, তারপরে তার ফ্রুটিং, ব্যাপারটা বুঝতে পেরেছেন? তা আমার কাম ছিল অ্যাজ এ রিসার্চ করা। তো সে ইন andaman কন্ডিশন, এমনকি সেখানে আমার মেট্রোলজিক্যাল মানে স্টেলিয়ন ছিল, rainfall, humidity, temperature, etcetera etcetera. আমার যে অ্যাসিস্ট্যান্ট ছিল কে আর উন্নিতান, সে আবার তাকে মেনল্যান্ডে পাঠিয়ে মেট্রোলজিক্যালের স্পেশালিস্ট করে তাকে ওখানে রাখা হয়েছিল সিগারেট ফার্মে। সে ছিল মেট্রোলজি স্পেশালিস্ট আর আমি ছিলাম সয়েল কনজারভেশন। তো আমরা দুজনে মিলে অ্যাজ পার ক্লাইমেটে আন্দামানে কি প্লান্ট কিভাবে গ্রোথ হতে পারে and which will be the fruitful for the Andaman condition under this climatic condition. তো তো সুপারি ওখানে আমি রিসার্চ করতাম। তা আমি দেখলাম আন্দামানের সুপারি যে andaman ক্লাইমেট অনুযায়ী সুপারির ডিস্টেন্স হতে হয় ten ten feet by ten feet, যেটা আমার আমরা পড়াশোনা করেছি। কিন্তু andaman এর কন্ডিশন কোনো দরকার পড়ে না, এটা আট ফিট বাই আট feet is sufficient. Congenial condition, you know, congenial মানে কি, ওই যে সুপারি গাছ একটার সাথে একটা
একটার সাথে একটা যেন না টাচ,
ক্যানোপিটা, ক্যানোপি ক্যানোপি মানে উপরে পাতাগুলি। তার না মানে এখন মনে করো যদি যদি করো মনে করো টেন বাই টেন, তো এক একরে কত আসবে? এক একরে চারশো তিরিশ টাকা আসবে তিন বিঘাতে। আমি যে এইট বাই এইট দিই ছশো আসবে, মানে প্লান্ট বেশি পেয়ে যায়। That is my research finding. সেই হিসাবে আমি আমার বাগানে আমি সেই এবং ডিপার্টমেন্টেও আমি যেখানে যেখানে আমি আমার চাষিদের বলতাম eight five eight feet by eight feet is the congenial condition, Andaman condition. যাই হোক, এখন সুপারি বাগান কীভাবে করতে হয় মধ্য কথা, মনে করো এরকম চাষের জমি মনে করো ফাঁকা জমি আছে, জল জমা থাকবে না, it should be sandy loam soil, you know, বা পাহাড়ি জায়গা, যেখানে পাহাড়ি জায়গা স্লোপি জায়গা, সেখানে পরিষ্কার করার পর প্রথম করতে হবে কি কলা গাছ লাগাতে হবে। যেমন কলা গাছ লাগাতে হবে, অ্যাভেলেবেল যাই হোক, সে মনে করো চীনা কলা হোক, কাঁঠাল হোক, যে কোনো ভ্যারাইটি হোক, হ্যাঁ হ্যাঁ, সেটা এইট বাই এইট মিটার লাগিয়ে দাও।
যে কোনো কালার যেটা আমি পেয়ে যাচ্ছি
তার মাঝখানে সেন্টার এইট বাই এইটের সেন্টারে আবার সেন্টার টু সেন্টার ওটাও হবে এইট বাই এইট। সেই হিসাবে মানে two by two two feet by two feet গর্ত করে সেখানে একটু যদি পারা যায় এই অর্গানিক ম্যাটার বা উপর মাটি বা যে কোনো পচা সেগুলো দিয়ে ওই গাদ্দাটাকে একটু ম্যানুরিং করা, মানে ফার্টিলাইজার দেওয়ার দরকার পড়বে না, অর্গানিক যে কোনো। তারপরে সুপারির চারা বানাও, সুপারির চারা প্যাকেটও বানাতে পারো, এমন মাটিতেও বানাতে পারো। যখন প্রথম বৃষ্টি আরম্ভ হবে প্রথম কলা গাছ লাগাতে হবে, কলা মাসে মাস্ট, কেননা ওটাকে ছায়ার জন্য। তারপরে সুপারির চারা যেভাবে বানাও, মাটিতে পুঁতে বানাও বা প্লাস্টিক প্যাকেটে বানাও, এটা সিলেক্টিভ, হ্যাঁ যে কোনো সময় যে কোনো সময় লাগানো যেতে পারে, হ্যাঁ যে কোনো সময় লাগাতে পারে।
প্যাকেটে বানাই। প্যাকেট হলে কি হবে, নিজে নিয়ে পুঁতে নিতে সুবিধা হবে,
আর যদি আপনি মাটিতে পোতো তো রেনি ডেজ হতে হবে, ক্লাউডি ডেজ হতে হবে, রোদের দিনে রোদের সময় উঠে লাগালে মরে যাবে। কিন্তু প্যাকেটে যদি করা যায় তাহলে সেই ফ্যাক্টর দরকার নাই, যে কোনো সময় লাগানো,
যে কোনো সময় ক্লাইমেট দেখে যে কোনো সময়।
যে কোনো সময় লাগানো। সুপারি যখন লাগাবে মনে করো ওই প্যাকেটে বা যে কোনো জায়গায়, তার বয়স হয়তো ছ মাস হতে পারে বা এক বছরও হতে পারে, সেই চারাটাকে উঠিয়ে ওই যেখানে বললাম ওই মাঝখানে এইট এইট মিটার ডিস্টেন্সে, এইট ফিট ডিস্টেন্সে ওই গর্তটা লাগাতে, গর্ত আগের থেকে তৈরি করতে হবে।
কলা গাছের মাঝখানে
এখন চারাটা লাগানোর পর সেই চারাটা মনে করো এই এই যে একটা সুপারি গাছ দেবো, এর বয়স দুই বছর হয়ে গেছে, দুই বছর হয়ে গেছে। দুই বছরের পরে ছয় বছর যখন এর বয়স হবে তখন ফল আরম্ভ হয়ে যায়, তখন থেকে ফ্লাওয়ারিং আরম্ভ হয়ে যায়। এই যে পাশে দেখো এই কলা গাছের এই সুপারি গাছটার ওই দিকে সুপারি গাছটা দেখো, এখানে দুটো গাছ আছে, ওই দিকের গাছটা এই যে ফ্লাওয়ারিং আরম্ভ হয়ে গেছে। এই গাছটা বয়স এই ছয় থেকে সাত বছর চলছে, ওই দিকের গাছটা ছয় থেকে ওই ফ্লাওয়ারিং আরম্ভ হয়েছে। তারপর এই গাছটা মনে করো এইটা বয়স মনে করো আট বছর হয়ে গেছে, একবার ফ্লাওয়ারিং হয়ে গেছে বোধ হয়, হ্যাঁ হ্যাঁ আট বছর।
এইটা না,
প্রথম যখন সুপারি গাছ হয় তখন গ্রোথের জন্য এটা এই যে দেখাচ্ছে এদিকে, এটাকে বলে এই যে এই গাছের বয়সটা হয়ে গেছে ছয় বছরের কারণে আরম্ভ হয়ে গেছে। এই যে এটাকে বলে this is node, এটাকে নোড বলে, ইন বিটুইন একে বলে ইন্টারনোড। এই দেখো ইন্টারনোড, এই ইন্টারনোডটা প্রথম গ্রোথে হয় কি জানো, যে দূরে দূরে হয় ফার্স্ট গ্রোথ। যখন আস্তে আস্তে বয়স হতে আরম্ভ হয়ে যাবে তখন এই নোডটা আস্তে আস্তে ন্যারো হতে যাবে, একেবারে ন্যারো হতে ন্যারো হতে হবে। তো এইটা ছয় বছর বয়সের পরে এই যে ফ্রুটিং আরম্ভ হয়ে গেছে। এই যখন এই ফ্রুটিং আরম্ভ হলো, এইটা মনে করো নভেম্বর ডিসেম্বরে এটা এটা ম্যাচিওর বড় হয়ে যাবে, বড় হয়ে যায় তখন হলুদ রং বা লাল রং হয়ে যাবে, অরেঞ্জ অনেক যাবে।
আবার ম্যাচিউর হয়ে যাবে, বড় হয়ে যাবে, অরেঞ্জ মানে পাকলে অরেঞ্জ কালার, অরেঞ্জে আসবে,
হ্যাঁ, তখন যদি পারা যায় এটাকে এই এই পুরোটাকে বাঁশ থেকে
ছিঁড়ে নিতে হবে।
ছেড়ে দিতে হবে।
যদি থেকে যায় কি অসুবিধা?
থেকে গেলে হয় কি কোনো অসুবিধা নাই, ওটাকে ওটা নিচে ড্রপ করবে, নিচে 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 আসে থাকবে বাই গ্র্যাভিটি, নো এটা নিচে আসে, ওইখান থেকে উঠে নিয়ে তুমি তারপরে তুমি ওটাকে ড্রাই করতে হবে। ওটা কালেক্ট করে একে তো দুই রকম যদি ছাড়ানো হয়, হয় কি জানো, এটাকে বলে আবার ভেজিটেটিভ ইয়ে একটা ফ্যাক্টর আছে, যদি গাছে পেকে নিচে পড়ে তো এর গ্রোথটাকে একটু এফেক্ট করে, একটু
গ্রোথের Little bit.
Not significant, you know, কিছু এফেক্ট করে না। তবে হারভেস্ট করলে ভালো, মানে I will advise for harvest. If not possible, তেমন কোনো ক্ষতি হবে না, but little bit variation will be there. সেইগুলি এনে এরকম ওপেন ড্রাইং স্পেসে,
এই মাঠটা কিসের জন্য?
আমি সেটাই বলছি সেটাই বলছি এর মনে করো এরকম প্ল্যাটফর্ম, এরকম খোলা জায়গা, মনে সানশাইন, কোনো গাছ নেই, কিছু নেই, কোনো শেড নাই, এই সুপারিগুলো হারভেস্ট করে এনে এখানে রেখে দাও। এখানে রেখে দিলে হবে, এটা সূর্য তাপে এটা বাই টেম্পারেচার সানশাইন এটাকে ওই শুকিয়ে যাবে। এখানে আসছে দেখো, ওই যে বললাম না রেড রেড এন্ড কালার হয়ে যায়। হ্যাঁ, এনে এরকম এর মধ্যে বিছিয়ে দাও, রোদ সানশাইন
তো এইগুলোকে মানে জাগ দিতে হবে না, এমনি নিয়ে
এমনি দিলে হয়,
কেউ কেউ দেখি জাগও দেয়।
জাগ দেওয়া তো তাড়াতাড়ি করা যায়, মানে একটু কুইকেনিং। এখানে মনে করো এই জায়গায় ড্রাই, এই জায়গায় পচবে, it will decay, এটা ডিকে হবে, তারপরে ইয়ে হবে, তারপরে শুকোবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর যদি জাগ দেওয়া মানে কি, এই যে এটা জাগ দেওয়া মনে করো, হ্যাঁ, অলরেডি ডিকম্পোজ, এটা তো রোদে তো দু রোদেই শুকিয়ে যাবে, আর এটা কত পনেরো বিশ দিন লাগবে।
মানে এটা একটু এই জন্য একটু জাগ দেয় না, কয়েকদিন একটু মানে করে তারপরে
হ্যাঁ হ্যাঁ, সেটা তাড়াতাড়ি শুকানোর জন্য।
তারপরে
আর যদি তোমার সাফিসিয়েন্ট স্পেস থাকে তবে লাল এটা ছাড়লেই তো, এরকম করে গোডাউন করা।
দিয়ে তারপরে এর ভিতরে
হুম হুম ময়েশ্চারটা তো moisture minimum up to this এলাকা দিলে এক বছর থাকবে, টুয়েলভ মান্থ। না, এই জায়গা ছিল মানে পুরো বাগানটাই ছিল আগে খাটা চম্পা, বুঝতে পারছো? পুরো বাগানটাই। এই জায়গাটা আছে মনে করো দশ বিঘা।
দশ বিঘা জমি।
এইটা এইটা মানে পার্ট বাই পার্ট, এই দশ বিঘা তো পুরো ছিল এই খাটা চাম্পা মিঠা চাম্পা, ওটা বুঝতে পারছো? বিক্রি করে কিছুই পেতাম না, লেবার খরচও পেত না, বুঝতে পেরেছো? হ্যাঁ, তখন তো প্লান্ট ছিল না, ওই প্লান্টে উঠে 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 এবারে এবার লাগানো, বাট এই যে এবার লাগানো।
কলা গাছের বয়স যখন এগারো মাস বা বারো মাস হয় তখন থেকেই কলা গাছে তখনই কলা গাছের ওই ফুল বেরোবে। আর সেই ফুল বেরোবার পরে ও পাঞ্জা পাঞ্জা বেরোতে থাকবে। এই পাঞ্জা যখন অত কোনো কলা গাছের স্বাস্থ্য হিসাবে, হেলথ হিসাবে সেইভাবে কলার ওই পাঞ্জাগুলি বেরোবে। যদি কলা হেলদি, গাছটা হেলদি হয় তখন তার সেখানে মানে নয় দশ বা এগারো বারো পাঞ্জা হতে পারে। কলা গাছের যখন ওই ফুল সব বেরিয়ে যাওয়ার পর এরকম পাঞ্জা পাঞ্জা হবে, ওই যে গাছের হেলথ অনুযায়ী। এই যে এই এখন এটার বোধ হয় ফুল বেড়ে বোধ হয় পনেরো বিশ দিন বা এক মাস হয়ে গেছে আর কি। তখন এই গাছটা যেহেতু এটা হেলদি গাছ, সেই জন্য এই গাছে হয় কি এই ভারটাকে পুরো সামলাতে পারবে না। আর গাছটা অনেক লেংদি লম্বা, সেজন্য বাঁশটাকে এটাকে ই করার জন্য আটকাতে হয় বাঁশ দিয়ে। আর এই দেখো সব পাঞ্জাগুলি বেরিয়ে গেছে এখন। তখন এই যে লাস্ট এই যে ফুলটা, বুঝতে পেরেছেন, এটাকে কাটা হয়ে গেল। এই যে ফুলটা, এই ফুলটাকে এখন কেটে দিতে হবে।
হুম। হুম হুম হুম।
কলা ফুল বেরোবার পর অত নাইনটি ডেজ, উইদিন নাইনটি ডেজে কলাটা হৃষ্টপুষ্ট হয়ে যায়।
হুম।
আর কলাতে তখন এই যে কলার এই শিরগুলি আর দেখা যাবে না, আর তারপর কলাগুলি মোটা মোটা হবে।
হুম।
আর যখন এই এরকম পরিস্থিতি হবে, এর যে ফুলের ই থাকে, কড়িগুলি থাকে আর কলা প্রতিটা কলার আগায়, সেটা তখন সেটা প্রায় থাকে না।
হুম। হুম।
আর তখন এতে বোঝা যাবে এখন এই কলাটা হারভেস্ট কাটার সময় হয়ে গেছে।
হুম। কাটার সময়। হুম।
মানে এটাকে কেটে যদি এটাকে আর আজ না কাটা হয়, আর দুদিনের মধ্যে গাছেই এটা পেকে যাবে।
হুম। হুম।
এখন এই কলাটাকে কেটে এখন ঘরে নিয়ে যেতে হবে। হ্যাঁ, নিয়ে যাও, নিয়ে যাও। এই কলা গাছগুলি যখন কলা কাটার পরে এটাকে পুরো কেটে দিতে হয়। কেটে দিয়ে টুকরো টুকরো করে গোড়ায় দিলে হয় কি, এ পচে সার হবে। এই এই সারে আবার এই যে কলা গাছটা একটা রাখা হয়েছে, এই কলা গাছটা আবার মনে করো এর বয়স হয়তো তিন চার মাস হয়ে গেছে, এইটা আর আট মাস পরে এটাতে আবার নূতন করে কলা হবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, কলা গাছের গোড়ায় বেশি চারা রাখতে না, একটা চারা রাখবে আর বাকি চারাগুলিকে উঠে অন্য জায়গায় লাগাবে বা ওইখানে ওই কলার চারাগুলিকে নষ্ট করে দেবে। তাতে হয় কি, কলার ছড়াটা বড় হয়, হৃষ্টপুষ্ট হয়। এক একটা ছড়া পনেরো থেকে বিশ, বিশের থেকে পঁচিশ, এমনকি আমার এই বাগানে আমি চল্লিশ কিলো এক একটা বাঞ্চ আমি পেয়েছি এই এই বাগানে।
দেখেছি।
এই গাড়ির দরজা খোলে। কলাগুলি সব কাটার পর এক জায়গায় এনে জড়ো করা হয়। তারপরে যখন ওই যে ক্রেতা ট্রাক করে এসে বাড়িতে এসে সে ওজন করে কলাগুলিকে তারপরে ট্রাকে ভরে নিয়ে সে বাজারে মার্কেটে চলে যায়। যেমন মনে করো এই যে এই কলাটা, এটা ছোটো পাঞ্জা খাটা, একে বলে খাট্টা চাম্পা। খাট্টা চাম্পা বেশি বড় হয় না। অবশ্য কোনো কোনো খাট্টা চাম্পা প্রথম যদি হয়তো দশ বিশ কিলো হতে পারে, কিন্তু সব সময় না। এটা পুরোনো গাছ, এটা হয়েছে পাঁচ কিলো, তার বা দশ অ্যাভারেজ দশ কিলো করে এক খাটা চাম্পা হতে পারে। আর এটার দামও কম, সেজন্য এতে ঠিক ততটা পোষায় না যতটা জাহাজি চাষ করে, জাহাজি কলা চাষ করে। এই যে এখন মনে করো,
জাহাজি বা সিঙ্গাপুরি না?
হ্যাঁ, যেটাকে ওই সিঙ্গাপুরে ডর ক্যামিডিস বলে, এটা হচ্ছে এই জাহাজি।
হ্যাঁ হ্যাঁ।
এই বাঞ্চটা দেখো কত বড়, এটাকে জায়গাও কম, মানে একই জায়গাতে মানে খাটা চাম্পা গাছের সংখ্যা কম আছে।
হুম
এই এই কলাটা এটা পঁয়ত্রিশ কিলো এই কলাটা হয়ে গেল। মানে পঁয়ত্রিশ কিলো যদি আমি চল্লিশ টাকা করেও বেশি, চল পঁয়ত্রিশে মনে করো কত হয়ে গেল, বা
হুম হুম। বারো বারোশো।
মানে এক হাজারের উপরে।
হুম, হাজার টাকার উপরে।
তো গড়ে যে কোনো জাহাজি কলার গড়ে পাঁচশো টাকা এক একটা মাছ পাওয়া যাবেই।
হুম হুম।
হ্যাঁ, তা এখন এইসব ওজন করে তারপরে এইগুলিকে তারপরে ওই ট্রাকে করে লোড করে তখন ওই যে যে কলা নিয়ে যায় সে ট্রাকে লোড করে তারপর এটাকে বাজারে নিয়ে যাবে।
এরূপ সপ্তাহে দুইবার তো কাটতেই হবে, হারভেস্ট করতে হবে। আর কোনো কোনো সময় এমন হয় কি, তার মধ্যে তো কলা পেকে গেল, অত তখনও কাটা লাগে। তো দুই সপ্তাহে দুইবার তো নির্ঘাত, তার মাঝখানেও হয়তো একবার দুবার তাও হতে পারে, পেকেও যেতে পারে, তখন হারভেস্ট করতেই হবে।
হুম হুম। এমনি পেকেও যেতে পারে না? হুম।
এটার গাছে একবার পেকে গেলেও গাছে আর থাকে না,
আবার অনেক সময় কি হয়, কলা পেকে গেলে আবার ফেটেও যায় না?
হ্যাঁ, ফেটে যায়।
হুম
সেটা হচ্ছে মানে পুষ্টতার জন্য ফেটে যায় আর কি।
হুম হুম হুম
যাই হোক, সেই জন্য হারভেস্ট করতেই হবে।
হুম হুম
তা সপ্তাহে দুদিন তো অবশ্য, মাঝখানে প্রয়োজন অনুযায়ী সেইভাবে হারভেস্ট করতে হয়।
হুম। মাঝে মাঝে প্রয়োজন অনুযায়ী।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে শ্রী অনন্ত কুমার বিশ্বাস মহাশয়ের জীবনী কথা তোমরা শুনতে পারবে। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।